হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ একটু সকাল সকাল স্নান ধান করে নিয়েছি বাবার বাড়িতে যাব বলে, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা আর প্রত্যেক পূর্ণিমাতেই বাবার বাড়িতে পুজো দেওয়া হয়, তো সেই কারণেই আর কি বাবার বাড়িতে যাওয়া। তো দেখো স্নান ধান করে আমি এখন এই যে শাড়ি, ব্লাউজ, সায়া এগুলো সব বের করলাম আলমারি থেকে। তো আজ আমি এই অতিরিক্ত গরমের জন্য ভাবছি একটা সুতির ছাপা শাড়ি পরেই যাব। তো দেখো এখানে একটা অ্যাপ্লিকেশন লেখা হয়েছে যেটা কিনা তাতানের স্কুলে জমা দিতে হবে। মোটামুটি দিন তিনেক হলো তাতানের স্কুল খুলে গেছে। বাবার বাড়িতে যাব বলে তাতানকে একটু এক ঘন্টা আগে স্কুল থেকে ছুটি করাবো, তো সে কারণেই আর কি অ্যাপ্লিকেশনটা জমা দেওয়া। তাতানকে স্কুলে দিয়ে আসার পর এই খিচুড়িটা বসিয়ে দিয়ে ঘরের যেটুকু কাজবাজ ছিল সেগুলো করে আমি সোজা স্নানে গিয়েছিলাম। তো স্নান থেকে এসে দেখছি খিচুড়িটা হয়ে গেছে, আর তোমাদের দাদা এই যে এখন ডাল কাটা দিয়ে সেটাকে পেস্ট করছে। এটা কাটা দেওয়া হয়ে গেলেই একটা টিফিন বক্সে ঢেলে নেবো, আর বাবার বাড়িতে গিয়েই তাতানকে একেবারে খাইয়ে দেবো। তো দেখো এদিকে আমি স্নান দান করে এসে শাড়িটা পরেও নিয়েছি। ঘুম থেকে ওঠার পর থেকে যেন ঝড়ের গতিতে চলছি, কি আর বলবো তোমাদের, কারণ এতদিন তাতানের স্কুলটা সামার ভ্যাকেশনের কারণে স্কুল ছুটি ছিল এক মাস, এবার স্কুল খুলে গেছে। আর স্কুল খুলে যাওয়ায় আমার মনে হচ্ছে সব কিছু একদম জীবনের উপর দিয়ে উঠে যাচ্ছে। এক মাস স্কুল ছুটির কারণে অনেক ঘুরেছি, সব জায়গায় গিয়েছি, বাট এখন স্কুল খুলেছে তো এখন তো এই দিকটা দেখতেই হবে, সামলাতেই হবে। আর এই একটা ঘরের মধ্যে সব সময় সব কিছু গুছিয়ে নিয়ে কাজ করতে হয়, তাই কোনো কিছু উল্টো পাল্টা হয়ে গেলেই, এলোমেলো হয়ে গেলেই মাথা কাজ করে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তাই সকাল থেকে উঠেই একটা যুদ্ধ চলছে আমার। একদিকে বাবার বাড়িতে সকাল সকাল পুজোর কারণে খুব তাড়াতাড়ি এবং সকাল সকালই যেতে হবে, ওখানেও একটা তাড়া রয়েছে। এদিকে তাতানের স্কুলও খুলে গেছে, তাতানকে স্কুলে আজকে প্রথম দিয়ে এসেছি, তারপরে সেখানে আবার অ্যাপ্লিকেশান জমা দিয়ে তাকে ছুটি করিয়ে আনা, এক ঘন্টা আগে দেড় ঘন্টা আগে যাতে ছুটি পাওয়া যায় তার জন্যই আর কি অ্যাপ্লিকেশানটা জমা দেওয়া। এই সব কিছু এক জায়গায় করে আজকে তাড়াটা যেন অনেকটাই বেড়ে গেছে, যেন আজকে ঝড়ের গতিতে আমি চলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো দেখো এখন একটু হালকা করে সাজগোজ করছিলাম। সাজগোজ বলতে এই গরমে আর কি সাজবো তোমরাই বলো, কারণ আমি অতিরিক্ত সাজগোজ ভালোবাসি না। তাছাড়াও দিনের বেলা, বিশেষ করে দিনের বেলা কোথাও গেলে তো এরকম হালকা পাতলা একটু লাইট মেকআপ করে নিই, ব্যাস তাতেই হয়ে যায়। আজকে তাতানের স্কুলে একটা প্রজেক্ট জমা দেওয়া ছিল, তো কাল তোমাদের দাদাভাই সেটা সারা রাত্রি জেগে সেই প্রজেক্টটা বানিয়ে দিয়েছে। তো যাই হোক আজকে সেটা জমা দিয়ে দিয়েছি, তাতানের ব্যাগে পাঠিয়ে দিয়েছি। সকালে তাতানকে স্কুলে দিয়ে এসে আমি ঘরে এসে এই যে স্নান ধান করে রেডি হলাম। এবার এখন আমি বেরিয়ে যাব, আর বেরিয়ে গিয়ে ঘরে আর ফিরবো না, একবারে তাতানকে স্কুল থেকে নিয়ে সোজা বাবার বাড়িতে বেরিয়ে যাব। তাতানকে স্কুলে দেওয়ার পর থেকে একদিকে যেমন আমার ঝঞ্ঝাট বেড়ে গেছে, তেমন একদিকে আমার সুবিধেও হয়েছে। কারণ এই যে এই মুহূর্তটা তাতান যদি ঘরে থাকতো তাহলে হয়তো এত তাড়াহুড়ো করে আমি রেডি হতে পারতাম না, কারণ সব কাজেই ও ঝঞ্ঝাট বাঁধিয়ে দিত। যেহেতু এখন তাতান স্কুলে, তাই ও না থাকার ফাঁকে সব কিছু কিন্তু ঝপাঝপ করে নিয়ে দুজনে রেডি হয়ে যেতে পারলাম। তো তারপর দেখো আমি তাতানের স্কুলে ঢুকে তাতানকে ছুটি করিয়ে কিন্তু নিয়ে চলে এসেছি। এরপর আমি একটা এই যে মিষ্টির দোকান দেখে এখানে ঢুকেছি ঠাকুরের একটু ভোগ নেব বলে। তাহলে এবার বুঝতে পারছো তো কত হুটোপাটি করে সমস্ত কাজবাজ করতে হয়। যখন তাতানের স্কুল খোলে তখন যে আমার কি পরিশ্রম হয়।
আর কীরকম আমার তাড়া হয় আর কীভাবে যে আমি কাজকর্ম করি সেটা একমাত্র আমিই জানি। সবটা হয়তো তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কারণ একটা ক্যামেরা ধরারও ব্যাপার থাকে আর সব কিছু দেখবে তুলে ধরাও যায় না। তো সে কারণে হয়তো সবটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি না, তুলে ধরতে পারি না, তবু যতটা পারি ততটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো আমার ভোগ কেনা হয়ে গেছে, আমি কিন্তু এখন সোজা আবারও বেরিয়ে পড়লাম। আজ যেমন আমি ঘরে ঝড়ের মতো ঘুম থেকে ওঠার পর চলছিলাম, এখনও মনে হচ্ছে আমি ঝড়ের মতনই ছুটে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি বুঝতে পারছো। আজ সকাল থেকেই অনেক রৌদ্র উঠেছে, তাই আমি আমার আঁচলটা তাতানের মাথায় দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা কি আর থাকে। আর আমার মাথার চুলের কথা বলছো, বাইকে উঠলে আমার মাথার চুল কোনো সময়ই ঠিক থাকে না। তো দেখো গল্প করতে করতে আমি বাবার বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি এখনও পুজো স্টার্ট হয়নি, কারণ এর আগে যখন পূর্ণিমার পুজোতে এসেছিলাম তখন আমি অনেক লেট করে এসেছিলাম, পুজো শেষ হয়ে গিয়েছিল, আমি পুজো দেখতেই পারিনি। তাই মাদেরকে বলে রেখেছিলাম যে পুজো যেন তাড়াতাড়ি না করা হয়, আমি যাব তারপরে যেন পুজো করা হয়।
এদিক দিয়ে যাও।
এমন হাঁপানি রোদ পড়লো।
হ্যাঁ, হাঁকানি রোদ নাই, গরম গুমসা।
ও ওই ফাঁকা মাঠের মধ্যে প্যান্ডেল করছে বাবা, হাই রোদ রে।
চলো এদিক দিয়ে চলো, চলো এদিক দিয়ে চলো।
ওরা মায়ের ব্যাগটা একটু ওই ডাইনিং টেবিলের উপর রাখো তো, বাবুর খিচুড়ি এসে।
এই রোদের মধ্যে যায় আমার মাল লাগানো লাগবে। বাবা, ফাঁকা মাঠ, মাঠের মধ্যে
জুতা খুলে দিয়ে আসো।
একটা একটা করে সব বানবো।
হ্যাঁ বৌমা ভালো আছে? নতুন বউকে দেখো, বৌমা আজকে শাড়ি পরছে। বৌমা এই যে, বৌমা এই যে।
আমার টিফিন বক্সটা কোথায়? নিয়ে আসি।
আর স্কুলে টিফিন খেতে পারেনি, বাপরে, সেটা সারা রাস্তা গান করতে করতে আসতেছে, আমার টিফিনটা কোথায়, আমার কই গেল টিফিন বক্স?
এই দেখো, তেল ইয়ে করে দিয়েছি, হারাই গেছে।
কেন হারাবে? স্কুলে সব জিনিস হারাতে যাস না। এই যে বুড়ি মাম্মাকে বল খুলে দিবে।
আমি একাই খুলে দেই।
খোলো।
তোমার না।
আমি এসে দেখছি সব কিছু জোগাড়জাতি হয়ে গেছে, আর আমাদের পুরোহিত মশাই এই যে পুজোর হচ্ছে পায়েস তৈরি করছিল। শুনেছি ব্রাহ্মণ ছাড়া পায়েস তৈরি করা যায় না, তো সে কারণে প্রত্যেকবার পুজোর এই পায়েসটা পুরোহিত মশাই এসে নিজের হাতেই করে দেয়। তো দেখো আমিও এলাম, আর এখন কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই মায়ের পুজো হয়। যারা যারা আগে দেখেছো তারা তো জানোই, আর যারা জানো না তাদের বলবো আমার এই ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে রেখে দিও, কারণ এক মাস পরেই আর আমাদের বাড়িতে এই মায়ের পুজো আছে। বছর অন্তর একবারই এই মায়ের পুজো আমাদের বাড়িতে অনেক বড় করে অনুষ্ঠিত হয়। শুধু মা না, তার সাথে আমাদের বাড়িতে ভোলে বাবা এমনকি কালী পুজোও হয়। তো সেটা তোমরা আর এক মাস পরেই দেখতে পাবে, কারণ এই মায়ের পুজো আর এক মাস রয়েছে আমাদের বাড়িতে হবে। আর আমরা এই একটা বছরের জন্য সবাই মিলে অপেক্ষা করে থাকি কবে এই এক বছর পূর্ণ হবে, আবার নতুন বছর পড়বে, আবার বড় করে মায়ের পুজো হবে, আর সেই পুজোতে আমরা সবাই এক জায়গায় হব, অনেক আনন্দ করব। আর তাছাড়াও আমার মতন এরকম কার কার বাড়িতে অষ্টনাগ মায়ের পুজো হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমি এতক্ষণ অনেক বকবক করলাম, এবার তোমরা পুরো পুজোটা দেখতে থাকো আর আমিও পুরো পুজোটা দেখতে থাকি।
পুজো তো হয়ে গেল, এবার বলো তোমাদের কেমন লাগলো। সকাল থেকে বাড়ির সবাই মোটামুটি এই পুজোর কারণে উপোস করে রয়েছে। আমিও ঘরে এমনিতেই সময় পাইনি, আর সেক্ষেত্রে আমারও উপোস করা হয়ে গেছে, কারণ আমি ঘরে সময় না পাওয়ার কারণে কোনো কিছু খাওয়া দাওয়াও করিনি, আর সেক্ষেত্রে আমারও উপোস করা হয়ে গেছে। তো এখন আমি আর রীতা মিলে এই যে প্লেটে করে প্রসাদগুলো বার করছিলাম, কারণ প্রসাদ টোসাদ খেয়ে সবাই আবার ভাত টাত এগুলো খাওয়া দাওয়া করবে। আজকে আমাদের বাড়িতে ভাতই রান্না করা হয়েছে, অন্য অন্যবার পূর্ণিমাতে খিচুড়ি করা হয় বাড়িতে, কিন্তু আজকে এত পরিমাণে গরম, এই গরমের মধ্যে খিচুড়ি খেলে এক একজনের কীরকম পরিস্থিতি হবে বুঝতেই পারছো। তো সে কারণে মা আর খিচুড়ি টিচুড়ি কিছু রান্নাবাড়ি করেনি, শুধু ভাত করেছে। আর সকাল থেকে আমি নিজেকে দিয়েই বুঝতে পারি আমার কেমন তাড়া যায়, সেরকম আমার মায়েরও। সকাল থেকে এ কাজ সে কাজ, নানান ব্যস্ততার মাঝখানেও আবার রান্নাবাড়ি করা। তাতানকে দেখো একটা প্লেটে একটা মানে আম আর হচ্ছে তরমুজ নিয়ে খেতে বসে গেছে। ও কিন্তু তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, কারণ ওই যে বইয়ের মধ্যে দেখে তরমুজ ওয়াটারমেলন, নিজে নিজেই বলে তো সেগুলো রিয়েল দেখতে পাচ্ছে, সেজন্য ওর আর কি তরমুজ খাওয়ার আকর্ষণটা একটু বেশি। তো যাই হোক, তাতানকে তো দেখতেই পাচ্ছ বড় মানুষের মতন অবস্থা। সবাইকে মোটামুটি প্রসাদ দেওয়া শেষ করে আমি ওই যে প্রসাদ নিয়ে বসে গেলাম খেতে। প্রসাদ খেতে খেতে একটু ঠাম্মার সঙ্গে গল্প করছিলাম, পিসি কেমন আছে না আছে, কারণ ঠাম্মা বাড়িতে পুজোর কারণে পিসির বাড়িতে এতদিন ভরা ছিল, পিসি অসুস্থ ভীষণ, আমাদের বাড়িতে পুজোর কারণেই ঠাম্মা এসছে, আবার কালকে ঠাম্মা চলে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা আজকে প্রথম কারা কারা দেখছো তাদের বলবো, আবার নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো, যাতে নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে দিও। এবার চলো আমরা এবার ভাত খাওয়া দাওয়া করি, কারণ আজকে পুজোর কারণে বাড়িতে নিরামিষ, তোমাদের কিছুক্ষণ আগে বললাম। তো মা নিরামিষের কারণে তখন পাঁপড়টা গরম গরম ভাজেনি, যে যখন আমরা খাওয়া দাওয়া করবো তখনই গরম গরম ভেজে খেতে দেবে। তো এই যে এখন মা পাঁপড়টা ভাজলো গরম গরম, তো এখন আমরা এই যে ডাল, ডাঁটা চচ্চড়ি, তারপরে এখানে থোর ভাজা রয়েছে, মিষ্টি কুমড়ো ভাজা রয়েছে, তার সাথে এই যে পাঁপড় ভাজা। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি। যদি তোমাদের আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।